অ্যাভেলেবেল আপনার যে কেউ পিস নিতে পারে, সমস্যা দুই চার পাঁচ দশ পিস যে যা নিতে পারে, তিরিশ টাকা ধরতে পারবেন।
দুই চার পাঁচ দশ যেরকম নিতে পারে। তার মানে এটা তিরিশ টাকা করে এখন বর্তমানে। ওকে, স্ক্রিন প্রোটেক্টর ব্যাক কভার যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে।
এটা অনেক মডেল আছে।
সো আজকের দোকানে স্ক্রিন প্রোটেক্টর ব্যাপক পরিমাণে কালেকশন রয়েছে, normal three M M protector, এছাড়াও বিভিন্ন ধরনের টেম্পারেটেড গ্লাস, পাশাপাশি ইউভি গ্লাস, এছাড়াও হাই কোয়ালিটির যত ধরনের গ্লাস রয়েছে, ক্যামেরা প্রোটেক্টর রয়েছে, সব ধরনের কালেকশন রয়েছে এবং আইফোনের যত দামি দামি গ্লাস রয়েছে সব ধরনের গ্লাসের কালেকশন রয়েছে। এছাড়াও ব্যাক সাইডের জন্য যে গ্লাস রয়েছে স্মার্টফোনের সব ধরনের গ্লাসই আপনারা পাবেন। সো দোকানটিতে ব্যাপক স্ক্রিন প্রোটেক্টর ব্যাক কভার রয়েছে। বরাবরের মতো এই দোকানটিতে কী কী রয়েছে বিস্তারিত নিয়ে তথ্য দেব। চলুন ভিডিওটি শুরু করছি। একটু হ্যাঁ, ম্যাট কাভার,
ম্যাট কাভার, বুঝছেন? ম্যাট কাভার, এই কাভারটা আপনার মার্কেটে অ্যাভেলেবেল পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা বিক্রি করতেছে, আমাদের থেকে নিতে পারবে মাত্র তিরিশ টাকা, মাত্র।
হ্যাঁ মাত্র তিরিশ টাকা। সেই ক্ষেত্রে কয় পিস করে এটা বলবেন একটু?
এটা অ্যাভেলেবেল আপনার যে কেউ পিস নিতে পারে, সমস্যা দুই চার পাঁচ দশ পিস যে যা নিতে পারে, তিরিশ টাকা ধরতে পারবেন।
দুই চার পাঁচ দশ যেরকম নিতে পারে। তার মানে এটা তিরিশ টাকা করে এখন বর্তমানে। ওকে, আচ্ছা ঠিক আছে।
এটা অনেক মডেল আছে, অনেক মডেল আছে।
এর পরবর্তীতে
তারপর আপনি এটা আছে মাইকেস কভার।
হুম মাইকেস
হ্যাঁ, এই কাভারটা আপনার মার্কেটে চলতেছে পঞ্চাশ পঞ্চান্ন ষাট টাকা বিক্রি করতেছে।
পঞ্চাশ পঞ্চান্ন টাকা, হুম
এটা আমাদের কাছ থেকে নিতে হলে মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ।
মাত্র চল্লিশ টাকা। ওকে, বিভিন্ন ডিজাইন আছে আর কি।
বিভিন্ন ডিজাইন, ডিজাইনের শেষ নাই, সব মাইকেস।
আর এখানে সব মাইকেসেরই আর কি, আর বিভিন্ন কোম্পানিও আছে, মানে যতগুলো কোম্পানি প্রায় সবগুলোই দেওয়া যাবে।
হ্যাঁ, অনেক কোম্পানি আছে, কোম্পানি তো শেষ নেই।
ওকে, আচ্ছা এর পরবর্তীতে হ্যাঁ সিলিকন
তারপর আপনি একটা সিলিকন দেখতে পাচ্ছেন, এই সিলিকনটা আপনার পঞ্চান্ন টাকা বান্ন টাকা অ্যাভেলেবেল বিক্রি হইতেছে,
পঞ্চান্ন টাকা বাউন্ন টাকা অ্যাভেলেবেল,
অ্যাভেলেবেল বিক্রি হইতেছে। আমার কাছ থেকে নিতে চল্লিশ টাকা পড়বে। এটা আমার কাছে মডেল বেশি একটা নাই, তারপরে চেষ্টা করবো দেওয়ার জন্য
চল্লিশ টাকা করে পড়বে। সবগুলো আর কি দেওয়ার জন্য চেষ্টা করবেন। ওকে ঠিক আছে। এখানে তো ভাই যা আছে সব সিলিকন তাই না?
সিলিকন। তারপর আপনার লেদার কাভার আছে,
হ্যাঁ, লেদা লাল কালার সাদা এরকম হলুদ গ্রিন।
এটা আপনার হ্যাঁ লেদার কাভার আছে। এই কাভারটা আপনার সর্বনিম্ন পনেরো টাকা রেট, তার লাস্ট আছে তিরিশ, পনেরো টাকা থেকে শুরু করে তিরিশ টাকা পর্যন্ত।
সর্ব সর্বনিম্ন পনেরো টাকা। এটা আসলে কেমন লেদার কাভারই
এটা মডেল অনুযায়ী বিক্রি হয়, বুঝছেন, যেটা আপডেট রানিং প্রোডাক্ট, এটা মডেল অনুযায়ী বিক্রি হয়।
যে? হ্যাঁ, ওইটা একটু প্রাইস বেশি, যেমন পঁচিশ টাকা বা তিরিশ টাকা। আর যেটা দেখা গেল মডেলটা অনেক পুরানো, ওইটা পনেরো টাকা করে এরকম।
তিরিশ টাকা পড়বে, পনেরো টাকা ধরা যাবে।
বুঝতে পেরেছি। তারপরে কিছুটা কম দেন আমার কাছে যারা ভিউয়ার্স।
র্যাম্বো কাভার, এই কাভারটা আপনার চল্লিশ টাকা বেশি ফার্স্টে, এখন আপনার জন্য মাত্র তিরিশ টাকা রাখা,
হ্যাঁ, চল্লিশ টাকা করে, এখন তিরিশ টাকা করে হোলসেল।
তিরিশ টাকা রাখা যাবে।
কোম্পানি কয়টা দিতে পারবেন? Samsung, Oppo, Vivo, Xiaomi, Realme,
এটা আপাতত আমাদের বিশটা মডেল হইব, এর বেশি হবে না, শেষ হয়ে গেছে।
বিশটা মডেল। বুঝতে পেরেছি।
আপনার Vivo, Oppo, Realme, Tecno, itel, Infinix এই মডেলগুলো বেশি হবে, স্যামসাংয়ের নাই।
হুম, ওকে ঠিক আছে। কোয়ালিটিটা একটু বলবেন।
এটা খুব ভালো মানের কোয়ালিটি গ্লাস কাভার, এটা খুব ভালো মানের কাভার।
বুঝতে পেরেছি। এটা কত করে হোলসেল নিচ্ছেন এখন?
এটা আপনার হাই কোয়ালিটি মাল তো, ফার্স্টে তো অনেক রেট ভালো রেটে বিক্রি হয়েছে, পঞ্চাশ টাকা ষাট টাকা সত্তর টাকা বেচছে, এখন মাত্র তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা ধরবে,
হ্যাঁ হ্যাঁ, অনলি তিরিশ টাকা করে হোলসেল। মানে যে যেই মডেলই নিক না কেন বা যেই কোম্পানি নিক তিরিশ টাকা করে পড়বে।
তিরিশ টাকা অনলি।
কাভারটাই কি সবচাইতে কম দামের আপনার জানা মতে?
হ্যাঁ, পিন কাভারটা আপনার আমার কম দামে, পিন কাভারটা আপনার আপনার জন্য মাত্র বিশ টাকা রাখা যাবে, বিশ টাকা।
বা আমি জানি যে পিন কাভার কম দাম হয় সবচাইতে, বিশ টাকা রাখা যাইব।
না, পিনের ভিতরে আবার ভাগ আছে, কিছু কিছু মডেল আছে, ওটা আপনার চল্লিশ টাকা করে বেশি, বিশ টাকা থেকে শুরু করে চল্লিশ টাকা পর্যন্ত পিন কাভার।
হুম, কিছু কিছু মডেল আছে চল্লিশ টাকা পর্যন্ত।
জি
কিছুটা ডিসকাউন্ট দিয়ে আমার সাবস্ক্রাইবার যারা আছে আর কি, যদি কেউ আসে।
অবশ্যই মাল আছে, সমস্যা লেদার ম্যাট অল এভরিথিং সব মডেল আছে।
মানে বিভিন্ন কাভারের কালেকশন আর কি।
তারপরে একটা এই একটা কভার আছে খেলোয়াড় ব্রাজিল আর্জেন্টিনার।
হ্যাঁ, এটা তো ভাই সে মার্কেট শেষ, তারপর চলে এখনো।
এই কভারটা খুব খুব ভালো চলে, খুব ভালো চলে মালটা। এই মালটা আপনার চল্লিশ টাকা করে বিক্রি করছি, এখন আপনার জন্য মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা, যেই নোক পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা, যে নিকো পঁচিশ টাকা। স্ক্রিনশট দিয়ে আসলে দিবেন তো, আবার পরে না করবেন না কিন্তু।
অবশ্যই অবশ্যই সমস্যা নাই ভাই, সমস্যা নেই, নো টেনশন।
ওকে ঠিক আছে, যে রেটগুলো বলতেছে। ওকে ওকে ঠিক আছে। এর এরপরে ভাই আরেকটু বলেন, এই যে যে দোকানটা, এখান তো যতগুলো কাভার আছে বিভিন্ন ডিজাইনের তো কাভার মনে হয় আরো অনেক আছে,
কাভারের কোনো শেষ নাই ভাই, অ্যাভেলেবেল ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নাই, শেষ করা যাবে না।
মানে ডিজাইন সবগুলা দেখে তো আর শেষ করা যাবে না। এখানে মোটামুটি কয়টা ডিজাইনের মতো হবে আপনার আনুমানিক?
এখানে আনুমানিক আমার কাছে তিরিশ থেকে চল্লিশটা ডিজাইনের কভার হইব,
চল্লিশটার মতো ডিজাইন আছে। আবার এই যে গাইজ দেখতে পাচ্ছেন এই পাশে অনেকগুলো রয়েছে, পাশাপাশি এই পাশে অনেকগুলো রয়েছে।
শেষ নাই, কাভারের শেষ নাই।
মানে ওনাদের শুধুমাত্র বেশিরভাগ কভারটাই ওনারা বেশি সেল করে থাকে। ওকে, এর পরবর্তীতে ভাই দেখাবেন কি
আপনারা এই চার্জারটা আপনার আইসিওয়ালা চার্জার, বুঝছেন?
আইস আইস ওয়ালা চার্জার।
হ্যাঁ, এটা আইসিওয়ালা চার্জার, এটা নিজস্ব ব্র্যান্ডের চার্জার, আমরা নিজেরা করি মালটা।
এটা কি ছয় মাস গ্যারান্টি দেন ভাই? মা টেলিকম চার্জার, হ্যাঁ
এই মালটা আপনারা পাঁচচল্লিশ টাকা নিতে পারবেন, নন গ্যারান্টি, দোকান গ্যারান্টি।
দোকান গ্যারান্টি, দোকান।
এটা আইসিওয়ালা চার্জার
আর যদি কেউ ছয় মাস গ্যারান্টি দিয়েই নেয় আপনাদের কাছ থেকে, এইভাবে দেওয়া সম্ভব না?
না, এইভাবে সম্ভব না, আমরা অনলি দোকান গ্যারান্টি দিই,
দোকান গ্যারান্টি মানে দোকানে কোনো প্রবলেম হলে সেই ক্ষেত্রে আপনারা যদি দেয় না দেয় প্যাকেট সহ আপনি রিপ্লেস দিয়ে দিবেন।
প্লেস দিয়ে দেবো।
বুঝতে পেরেছি। আচ্ছা ওকে, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ।
জি জি।
আচ্ছা এর পরবর্তীতে ভাই এই ব্যাক কাভারগুলো নিয়ে একটু বলবেন, একটু expensive back cover.
তারপর আপনার Flip cover আছে একটা স্যামসাংয়ের,
হ্যাঁ, স্যামসাংয়ের ভাই কী কী মডেলের পাওয়া যাবে এটা একটু বলেন।
এটা আপনার অ্যাসেট ওয়াটারপ্রুফ যে সেটগুলো আছে সব সেটেরই কভার পাওয়া যাবে, ফ্লিপ কভার পাওয়া যাবে।
সব সেভের জন্য ফ্লিপ কাভারটা পাওয়া যাবে। ওকে, এটা কত করে প্রাইস নিচ্ছেন?
এটা আপনার প্রাইস, এটা তো একশো বিশ টাকা, আশি টাকা, নব্বই টাকা বিক্রি হচ্ছে, এখন আপনি নিলে মাত্র পাঁচচল্লিশ টাকা দেবেন, আরও পাঁচ টাকা কম, চল্লিশ টাকা দেবেন।
অনলি পাঁচচল্লিশ টাকা গাইস, চল্লিশ টাকা গাইস। গাইস অনেক এক্সপেন্সিভ, যেমন স্যামসাংয়ের এস সেভেন আছে, it's S eight it's আছে, এস টেন প্লাস আছে, এরকম মডেল এটা কিন্তু পাওয়া যায়। সো কভারটা কিন্তু অনেক এক্সেল।
মালের কোনো শেষ নাই ভাই, স্টক গোটা না রাখতে আছে, তাহলে স্টক
ওই যে ওইটা আপনাদের স্টক গোডাউন, এই পাশে এইটা আপনাদের, বুঝতে পেরেছি, মোট চারটা দোকান আপনাদের।
মোট চারটা দোকান সবই আমাদের মোট চারটা।
ওকে, এরপর ভাই কি দেখাবেন? একটু কভার আর একটু লেডিস কভারগুলো,
তারপর ভাই লেডিস কাভার আছে অনেক, কাভারের তো কোনো শেষ নেই। Ladies cover, ladies cover available আরও আসবে, আরও নিত্য নতুন আইটেম আসবে, মালের কোনো শেষ নেই,
মোটামুটি লেডিস কভারের ভিতরে ভাইয়া ডিজাইন তো অনেক আছে, এটা পাবলিক জানে, কিন্তু কথা হচ্ছে নতুন মডেল পুরন মডেল দুইটাই আপনি দিতে পারবেন কিনা একবার আপডেট।
ডিজাইনের কোনো শেষ নাই, লেডিস দিতে পারবো অবশ্যই।
আর দ্বিতীয়ত হচ্ছে লেডিস কভার প্রাইসটা শুরু থেকে শেষ, যেমন এইটা দেখালেন, এটার প্রাইসটা কত?
লেডিস লেডিস কাভারটা ভাই আপনার মাল আপ ডাউন খাই তো, কারণ এখন বর্তমান আমার কাছে স্টক কম আছে, জন্য যেটা আছে বর্তমানে ওটা তিরিশ টাকা রাখা যাবে।
হ্যাঁ, বর্তমান যেটা আছে এটা তিরিশ টাকা, কিন্তু
আর এর উপরে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার উপরে কোনো লেডিস কাভার রেট আমার কাছে হয় না, আমাদের
মানে আপনাদের কাছে পঞ্চাশ টাকার উপরে হয় না, যেটা যতই আপডেট মডেল হোক না কেন।
যেটা যাতে আপডেট হোক,
বুঝতে পেরেছি। আর ডিজাইন তো বিভিন্ন রকমের হয়ে থাকে কভারের মধ্যে ভাই এগুলো তো কি বলছিলেন ম্যাট কভার, এই যে এই পাশে পাশে।
ডিজাইনের কোনো শেষ নেই, ম্যাট লেদার প্রিন্টে তো বলা হয়েছে অ্যাভেলেবেল, মালের কোনো শেষ নেই।
আর প্রোটেক্টর কি ভাই কালেকশন আছে কিছু? কত পড়বে?
এরা সাড়ে এগারোটা রাখা যাবে।
সাড়ে এগারো টাকা। আর আপনার ফাইভ ডে ডে গ্লাসগুলো কত পড়বে?
ফাইভ ডি গ্লাস ষোলো টাকা পড়বে।
ষোলো টাকার।
এছাড়াও অন্যান্য গ্লাসের আরও অনেক কালেকশন রয়েছে, three M M glass, three D, five D, eight D glass, এছাড়াও ইভি গ্লাস, কার্বেট গ্লাস এবং গরিলা গ্লাস, পাশাপাশি ক্যামেরা প্রোটেক্টর এবং আইফোনের সকল গ্লাসের কালেকশন রয়েছে এবং বিভিন্ন ধরনের ইউনিক ট্যাবলেটের গ্লাসগুলো তাদের কাছে রয়েছে। সো যদি কোনো গ্লাসের প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।